বন্ধুরা, ব্রেকফাস্টে কী খাবো বুঝতে না পেরে সেদিন বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে আসলাম। এই দেখুন, এইটি হচ্ছে ডাল বড়া। এই ডাল বড়াগুলো দেখুন কি সুন্দর করে ভাজা রয়েছে। এবার এইটি দেখুন, এটি হচ্ছে মেদু বড়া। আর মেদু বড়ায় তলায় যেগুলো রয়েছে সেটা হচ্ছে কিরা বড়া। আচ্ছা, দেখি তো এই কলা পাতার মধ্যে কী রয়েছে। এই কলা পাতাটার মধ্যে রয়েছে ইডলি। এইবার এর প্লাস্টিকের মধ্যে কি একটা ভরে দিয়েছে। এই প্লাস্টিকটার মধ্যে কি ভরা রয়েছে দেখুন। আচ্ছা, এটা হচ্ছে সাম্বার। সাম্বারটা বাটিতে ঢেলে নিলাম। আরও দুটো প্লাস্টিক দিয়েছে দেখি। আচ্ছা, এটা একটার মধ্যে রয়েছে লাল চাটনি আর একটার মধ্যে রয়েছে সাদা চাটনি। সাদা চাটনিটা হচ্ছে নারকেলের চাটনি, লাল চাটনিটা হচ্ছে টমেটোর চাটনি। এবার একটা প্লেটের মধ্যে একটা ইডলি, একটা মেদু বড়া, একটা ডাল বড়া আর একটা কিরা বড়া, এগুলো নিয়ে নিলাম। আর চাটনিগুলো ঢেলে নেওয়া হলো। তারপরে মাকে বললাম যে খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে, আমাদের দর্শকদেরকে জানাও। এরপরে মা প্রথমে খেলো ইডলি খেলো, তারপরে এই যে মেদু বড়া খেলো, তারপরে খেলো ডাল বড়া, তারপরে এই কিরা বড়াটা খেলো। ঠিক আছে, চাটনি দিয়ে মিশিয়ে ভালো করে সাম্বার দিয়ে খাওয়ার পরে বললো যে না, ঠিকঠাকই আছে, খুব ভালো হয়েছে, হেভি টেস্ট।